অনেক এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়নি। আজকে চারিদিক হচ্ছে আমাদের এখানে ডুবে যাচ্ছে, একবার তোমরা দেখো, আমি তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আমাদের এরকম পরিস্থিতি আগে কখনো কখনো আমি ছোটো থেকে তো দেখিনি, মানে কখনো এরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়নি আর কি। আমাদের এরকম পরিস্থিতি সত্যি আমাদের এরকম আশ্চর্যজনক। আমাদের ছাদের মধ্যে সব কিছুই প্রায় তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো এখানটা এই পর্যন্তই জলটা এসেছে, তো এখন বাঁধের উপরটাতে যাবো আর কি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে ভালো নেই, বিশেষ করে দেখো আজকে হলো মানে বন্যা ঢুকে গেছে আমাদের পাড়াতে। আর হচ্ছে আগের দিনেই মানে রাত্রে হচ্ছে বন্যা জল ঢুকে গেছিলো পাড়ার মধ্যে, মানে বাঁধ একটা ছিল তো ওখানে ভেঙে গেছিলো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই দেখো এদিকে হচ্ছে রাস্তার মধ্যে এখন জল মানে ঢুকে গেছে, তো পাড়াতেও ঢুকে গেছে জল। তো দেখো বন্ধুরা, এদিকটা হচ্ছে এই সবে মাত্র আর কি জল আসছে। তো ওখানে হচ্ছে একটা মানে বাঁধ ছিল, তো অনেকটাই উঁচু ছিল বাঁধটা, মানে ভাঙার মতো না আর কি। তো ওখানটায় দেখো জল ঢুকছে এখন আমাদের এই পাড়ার মধ্যে।
পালিশ বন্ধুরা দেখো, আমাদের মানে কোনো বছরই আসে না আমাদের হচ্ছে এখানে বন্যা, তো এবছর হচ্ছে প্রথম মানে ভেঙে নিয়ে হচ্ছে ঢুকে পড়েছে বাঁধ। তো ওখানে বাঁধটা যখন হচ্ছে ভেঙে গেছিলো, তো সেই জন্যই আর কি আমাদের এখানে হচ্ছে বাঁধটাও মানে জল ঢুকে পড়েছে, এখান দিয়ে হচ্ছে আমাদের পাড়ার ভিতরে জলটা ঢুকে পড়েছে।
বন্ধুরা তোমরা এদিকটা দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ ওদিকে বাঁশ গাছ আছে অনেক, আর হচ্ছে অনেক গাছপালাও আছে। আর এটা একটা হচ্ছে ধান জমি, আর অনেক বড় এরিয়াটা। আর ওদিকে তাল গাছের পিছনে দেখতে পাচ্ছ, তো ওখানেই আছে আমাদের নদী। আর তো দেখো নদীর পাড়গুলো যথেষ্ট উঁচু ছিল, আর তা সত্ত্বেও হচ্ছে নদীর মধ্যে দিয়ে জল মানে প্রবেশ করেছে। আর এদিকের হচ্ছে জমিগুলো মানে এদিকে যে এই যে দেখতে পাচ্ছ বাঁধটা, আর ওদিকে অনেক লোক দাঁড়িয়ে আছে। তো ওখানেও তো প্রচণ্ডই বাঁধটা উঁচু, মানে খুবই উঁচু যাকে বলে। তো তা সত্ত্বেও ওখানে একটু জানি জায়গা শুধু ফেটে গেছিলো, আর অনেকেই বাঁধাবাঁধি করছিলো বাঁধটা। তো কেউ মানে ইচ্ছা করে তো কেউ আর বাঁধটা মানে নষ্ট হয়ে যাক এরকম তো কেউ চাইবে না, তাই না? তাই সবাই মিলেই অনেক প্রায় চেষ্টা করেছে, কিন্তু তাতেও আর মানে রক্ষা কেউ করতে পারলো না।
আর বন্ধুরা দেখো এখানটাই হলো আসল জায়গা, মানে যেখানটা আর কি বাঁধটা ভেঙেছে এখানে। তো ওটা আর কি নদীর বাঁধ না, কিন্তু ওটা হলো হচ্ছে ওখানে রাস্তা ছিল, ওখানটা রাস্তাটা অনেকটাই প্রায় উঁচু ছিল। আর এটাই হচ্ছে আসল জায়গা যেখানটা আর কি ভেঙেছে। ওখানটা না ভাঙলে পুরো গ্রামটা আমাদের এখানে হয়তো বেঁচে যেত, কিন্তু না, কিছুই আর করা গেল না, সেই ভেঙেই গেল। আর এই দেখো পুরো জল ঢুকছে নদীর, একদম চারিদিকে সমুদ্রের মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পুরো এলাকাটা পুরো ভেসে যাবে আর একটুখানি পরেই হয়তো, জানি না। আর এই দেখো এখানে পর্যন্ত সব জল রাস্তায় উঠে গেছে, একদম পাকা রাস্তায় জল।
আমার বড় মাদের এখানে জল ঢুকে গেছে আজকে, কি অবস্থা দেখো বন্ধুরা, আমার বড় মাদের ঘরে জল ঢুকে গেছে।
তো বন্ধুরা দেখো আমাদের মানে কি বলবো, এই ফার্স্ট টাইম এরকম অবস্থা হলো আমাদের, মানে এরকম আগে কখনো হয়নি এখানেতে। তো দেখো মা ওখানে রান্না বসিয়েছিল আর মা রান্না করতে পারেনি। আর তো দেখো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো কি অবস্থা, মা এক হাঁটু প্রায় জলেতে দাঁড়িয়ে আছে। আর এখানে মা হাঁড়িটা বসিয়েছিল, মা মানে ভাত রান্না করছিল। আর এই দেখো কি অবস্থা এখানটা, চারিদিক পুরো ভেসে যাচ্ছে। আর এই দেখো একটু একটু করে অনেকটাই জল আসছে, তোমাদেরকে পুরোটাই দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই দেখো এখানটাও হচ্ছে একটা একটা করে ধাপ, মানে হয়তো এক্ষুনি পরেই হচ্ছে, একটু পরেই আর কি জল ঢুকে যাবে ঘরের মধ্যে। তো তার জন্য দেখো সব চারিদিক বাঁধা হচ্ছে। আর এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা তো অনেকটা জল উঠে গেছে বাড়ির, আর সব রাস্তার সমস্ত সব ডুবে গেছে, কলপার সব কিছু আর কি।
বলবি আমি মোমবাতি দাদুকে আর বল দোনাকে দেখে নি, তাড়াতাড়ি দিদা ঘর যেতে বললো।
একটু এঁটেল মাটি দেখো না, ঘরগুলো তো দিই ফুটোগুলো, দুটো বালির বস্তা ঘন্টি করে তুলে নিয়ে এসো না।
এ আমাদের পুরো বাঁধ বসে গেছে। দেখো এইগুলো সবার ঘরে জল ঢুকে গেছে। তাহলে আবার সব ঘটনা। ওদিকটা দেখবে পুরো জল বসে গেছে, সব জল যাচ্ছে।
ভয় লাগছে
দেখো বন্ধুরা, আমাদের এখানের পরিস্থিতি কীরকম, মোটেই হচ্ছে ভালো না। চারিদিকে হচ্ছে ডুবে গেছে, চারিদিকে ডুবে গেছে, চারিদিকে ডুবে গেছে, চারিদিকে চলে চারিদিকে হচ্ছে ডুবে গেছে।
আর এখানে বাঁধ।
দেখো বন্ধুরা, এখান দিয়ে সব দেখো কি অবস্থা, এখানে চারিদিক দিয়ে কিছু বন্যা ঢুকে গেছে। এরকম হচ্ছে আগে কখনো দেখিনি। বল বল বল।
এখানটা কিন্তু প্রচণ্ড রেস বইছে, আর ওদিকে যেহেতু মানে পাড়ার ভেতর দিয়ে জলটা ঢুকে পড়েছে, আর কিছু করার নেই। তো দেখো এখানে হচ্ছে পুকুর আছে, আর এখানে পুকুর ভর্তি মাছ, ওর জন্য আর কি মানে জাল টাল দেওয়া হয়েছে। আর এই দেখো প্রচুর প্রচুর রেস আসছে এখানেতে, আর জল মানে আটকে রাখা যাচ্ছিল না। তো দেখো এদিকটা দেখাবো তোমাদেরকে, এই দেখো পুকুর পুরো ভর্তি হয়ে আছে এমনি বর্ষার জলে। আর দেখো এখনই হচ্ছে জল ঢুকছে বন্যার।
জানি না বন্ধুরা এরপরে কি হবে, আমি জানি না কিছু।
তো দেখো বন্ধুরা এদিকটা কিন্তু হচ্ছে অনেকটা উঁচু, আর মানে এদিকটা জল ঢুকতে পারেনি, আর শুকনো আছে বলে তার জন্য দেখো গাড়ি তারপরে সমস্ত কিছু এখানেই রাখা হয়েছে। আর তো দেখো এদিকটা জল এসেছে, শুধু এই এখানটা করে মানে জল ঢুকছে একটু একটু করে। আর জানি না আরও হয়তো হচ্ছে মানে বেলা বাড়লে হয়তো আরও জল আসতে পারে। এখন আপাতত এই পর্যন্তই জল ঢুকেছে। আর বলছে নাকি পুরোটাই এখানটা মানে ভর্তি হয়ে যাবে। আর গাড়িগুলো দেখো এখানেই রেখে দিয়েছে সবাই, আর মানে মানে এগোতেই পারেনি কেউ। আর এই দেখো এখান দিয়ে পুরো রেস বইছে এখন পর্যন্ত। আর আগের দিন আমাদের বলেছিলাম, ওই দেখো আমাদের পুজো হয়েছিল বিশ্বকর্মা, তো হচ্ছে ঠাকুরটাকে মানে কোনো রকমে বিসর্জন করে দেওয়া হয়েছে আমাদেরকে। আর মানে সব ফুল খাটানো হয়েছে, এখনও লাইট খাটানো হয়েছে, আর কিছুই মানে আমরা কিছু করতে পারিনি। তো বন্ধুরা তোমরা দেখতেই তো পেলে আমাদের এরকম বন্যার পরিস্থিতি। আর হচ্ছে আমরা সত্যি এরকম আগে কখনো আমরা এর সম্মুখীন হইনি, আর তো তাই অনেকটাই মানে ভয় পেয়েছিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরও যদি এরকম বন্যার পরিস্থিতি হয় তো বন্ধুরা এটাই বলার আর কি, খুব খুব সাবধানে থেকো।